এটা হয়েছে সর্বত্র ইতিহাস হয়েছে, ইতিহাস হয়েছে।
জেলায় এই 4টি নির্বাচনী আসন বহাল থাকা অবস্থায় হঠাৎ করে একটা গেজেট প্রকাশ করেছেন, যে গেজেটে বাগেরহাট জেলায় 3টি আসন একটি নাই
ওটা শেষ করুক, আমরা একটা লাইভ করে দিই, এটা ভালো হবে, তাই না? একটা লাইভ করে দিই আমার আইডি থেকে।
এবং গোটা দেশেই সকল আসন সঠিকভাবে থাকার পরেও বাগেরহাটের উপরে বৈষম্য করা। এই বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনে আমরা আপত্তি দেই। আপত্তির উপরে শুনানির পরে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তারা তাদের নিয়ম অনুযায়ী পরবর্তী ঘোষণা দেবেন। আমরা আশা করেছিলাম আমাদের যে বক্তব্য ছিল সেই বক্তব্য অনুযায়ী ইসি যে সিদ্ধান্ত দিয়েছে সিদ্ধান্ত সঠিক হয়নি। তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে আমাদের পূর্বেকার মতোই 4টি আসন
ওই টাকাটা তো পাই আমরা, ওনার উচিত আমাকে দেওয়া।
এখন না না,
বহাল দুর্ভাগ্যজনক হলেও একথা সত্য, গত ইংরেজি 4 তারিখে ইসি একটি চূড়ান্ত গেজেট প্রকাশ করে 300 আসন বাদ দিয়েছে 3টি আসন,
তুমি ফেরত দিবে না, এটা দরকার নেই। এখন এমপি ক্যান্ডিডেট 5 লাখ টাকা দিবে আমাদের সবাইকে।
5 লাখ টাকার 4 লাখ আমার, আপনার 1 লাখ।
এবং এই 3টি আসন এমনভাবে বিন্যস্ত করেছেন বিরুদ্ধে গোটা বাগেরহাট তারা আন্দোলন, সংগ্রাম, মিছিল, মিটিং, হরতাল, অবরোধ এবং অবস্থান ধর্মঘট সহ সর্বোচ্চ আন্দোলনের জন্য প্রস্তুতি নিয়ে আন্দোলন অব্যাহত রাখে। আমরা একই সময় আইনের আশ্রয় নিয়েছি। আমাদের এ বিষয়ের উপরে আজকে মহামান্য হাইকোর্টে একটি রিট পিটিশন দায়ের করা হয়েছিল। রিট পিটিশনটি বাগেরহাট জেলা আইনজীবীদের পক্ষে, রাজনৈতিক দলসমূহের পক্ষে, পেশাজীবীদের পক্ষে, সনাতন জনগণের পক্ষে আমাদের ব্যারিস্টার জাকির সাহেব হিয়ারিং করেছেন এবং তিনি এই বিষয়ের উপরে এখন আমাদের সামনে।
আমার এক বেলা খাওয়া কত লাগে?
আমরা আদালতকে বলেছি যে ইসি যে সিদ্ধান্তটা দিয়েছেন সেটা ডিলিমিটেশন অ্যাক্ট এবং ওনাদের যে 30শে জুলাই প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনে যে 12টা শর্ত ছিল সেই শর্তগুলি অনুযায়ী ওনারা কাজ করতে ব্যর্থ হয়েছেন। ওনাদের এবং আদালত আমাদেরকে প্রশ্ন করেছেন যে আপনার বাগেরহাট 4 কোথায় গেল? আমরা বললাম যে বাগেরহাট 4 থেকে ওনারা বাদ দিয়ে দিয়েছেন, কোথায় গেল? গাজীপুরে। তো উনি বলেছেন যে আদালত বলেছেন যে গাজীপুর কোথায় আর বাগেরহাট কোথায়, এটা কিভাবে হয়? যাই হোক, আদালত সন্তুষ্টিক্রমে 10 দিনের রুল দিয়েছেন এবং আমাদেরকে নির্দেশ দিয়েছেন স্পেশাল মেসেঞ্জারের মাধ্যমে 10 দিনের মধ্যে রুলটা রেডি করে নিয়ে আসার জন্য। আমরা 10 দিনের মধ্যে রুলটা রেডি করে নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমরা আদালত খোলার আগেই 19শে অক্টোবর, তার আগেই রুলটা শুনানির আমরা চেষ্টা করব। এবং আমি আশা করি যে আজকে আমরা যেভাবে আদালত উপস্থাপন করেছি ঠিক একইভাবে উপস্থাপন করতে পারলে আদালত সন্তুষ্ট হয়ে আমাদের 4টি সিটকে ফেরত দিবেন। এবং আমি বাগেরহাটবাসীর কাছে দোয়া চাইব যেন ওনারা যেন দোয়া করেন এবং সাথে সাথে আমাদের আন্দোলনটাও চালিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত আমাদের আদালত থেকে চূড়ান্ত রায় না আসে যে আমাদের 4টি সিটকে বহাল করে চূড়ান্ত গেজেট যতক্ষণ যতক্ষণ না আসে ততক্ষণ রাখতে হবে। সাথে সাথে আমি বাগেরহাটের সকল প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারাও জনগণের যে গ্রিভেন্সেস, যে চারটি সিটের জন্য তারা আন্দোলন করছে, এইগুলো আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছে জানাবেন, যাতে আমাদের এই কাজটা সহজ হয়। যদিও আমি বিশ্বাস করি, আমি মোটামুটি আশাবাদী যে আদালতে আমাদের চারটি সিট ফেরত দেবেন, কিন্তু আমাদের দুইভাবেই কাজ করতে হবে, প্রশাসনিকভাবে, রাজপথে এবং আদালতে আমাদের এই কাজ করতে হবে। ইনশাআল্লাহ বাগেরহাটবাসীর ন্যায্য দাবি ফেরত আসবে। সবাইকে ধন্যবাদ। কেন এটা?